আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা কম আপনাগো লাগে, সে বিষয়টা হইল বউ এবং শাশুড়ি নিয়ে। বউ এবং শাশুড়ি নিয়ে যে কথাটা কম, আগে বউ নিয়ে কই, নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে আমি ওইসব শাশুড়ি নিয়ে কথা কম। তাহলে আজকে আপনাকে যারা বউ হইছেন এবং বউ হওয়ার চিন্তা ভাবনা আছে, আমি তাগো কই, দেখেন আপনার মাও এক একজনের ঘরের বউ ছিল, আপনার বোনও আরেকজনের ঘরের বউ আছে এবং বউ হইব, আর আপনিও ইনশাল্লাহ একদিন বউ হইবেন। আর জন্ম মৃত্যু তো আল্লাহ তাআলার হাতেই। দেখেন অনেক শাশুড়ি আছে যারা আছে বউর কাছে, এটা ভিন্ন কথা, আর যারা নাই, অনেক শাশুড়ি আছে বৃদ্ধাশ্রমে। কি লেগা জানেন? আমি জানি জাগো ভিতর এই রোগটা আছে তারা কিন্তু জানে। যারা হনতাছেন ভিডিওটা, জাগো এই রোগটা আছে, তাগো কই, আপনারা কেন কেন আপনার শাশুড়ি বৃদ্ধাশ্রমে কেন থাকবে, কেন বৃদ্ধাশ্রমে থাকবে, তারপরে কেন বৃদ্ধাশ্রমে থাকবে? আপনার ঘরে মা নাই, সে বুড়া হইছে, বয়স হইছে, সে নুন থেকে তার চুন খসবে, সেটা আপনার ধৈর্য করে নিতে হইব, সেটা আপনার ধৈর্য ধরে নিতে হইব। আপনার চিন্তা ভাবনা নাই, আপনি কি শাশুড়ি হবেন না? এই চিন্তা ভাবনা কি আপনার মাথায় নাই? এই চিন্তা ভাবনা যদি আপনার মাথায় থাকে আপনি শাশুড়ি হইবেন, তাহলে এমন সময় আছে। ওই যে বৃদ্ধাশ্রমে শাশুড়িটা আছে, যারা রাইকা কইছেন, প্ল্যান করছেন, জামাইয়ের কাছে, জামাইয়ের খালি কোচাইছেন যে বৃদ্ধাশ্রমে দিয়াও, বৃদ্ধাশ্রমে দিয়াও, বৃদ্ধাশ্রমে দিয়াও। এমন সময় আছে ওই জামাইয়ের মাথা বোলাইয়া শাশুড়িটার লইয়ান, শাশুড়িটার লইয়ান, এমন সময় আছে আপনারও শাশুড়ি হইবেন, আপনারও শাশুড়ির সামনে হওয়ার দিন আছে। আর আল্লাহ নিয়ে গেলে তো নিয়ে গেছে, বাচ্চা গেলেন গে তখন, তখন আল্লাহর কাছে যে আপনার জবাব দিতে হইব। এমন সময় আছে শাশুড়িটারে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আন, দুনিয়া তো লাভ হইব, আখেরা তো লাভ হইব, পারলে মার চোখে দেন। আর নেক্সট ভিডিও হইল ওইসব শাশুড়ির লেগা, আপনারা কমেন্ট করে জানায়েন যে নেক্সট ভিডিও ওইসব শাশুড়ির লেগা আমি দিমু কি দিমু না। আজকের মতো ভিডিওটা এই জায়গায় রাখতাছি, আর পরের আরেকটা ভিডিও বানামু ওইসব পোলা পোলাগনিয়া যারা বোর কথা হইন না মারে বৃদ্ধাশ্রমে দিয়ে।